সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো রবিবার, ছুটির দিন। তবে অন্যান্য রবিবারগুলোর থেকে আজকে রবিবারটা কিন্তু একটু আলাদা। ঘড়িতে এখন সময় সকাল 11টা। চলে এসেছি রান্নাঘরে। বসিয়েছি এখন মাংস। আজ ঘরে কিছু লোকজন আসবে। আর তাছাড়াও আজকে কিন্তু একটা বিশেষ দিন। আজকে হলো ৭৬তম প্রজাতন্ত্র দিবস। তো আমার সমস্ত দেশবাসীকে জানাই শতকোটি প্রণাম এবং প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে সকলেই হয়তো একটু করে বাইরে গিয়ে ঘোরাফেরা করে খাওয়া দাওয়া সেরে তারপরে ঘরে ফিরবে। তবে আমাদের আজকে সেই রকম কোনো প্ল্যান নেই। বেশ কিছুদিন আগের একটা ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, শ্রীহানের বাবার এক কলিগের বাড়িতে আমরা গিয়েছিলাম লাঞ্চ করতে। তো তাদেরই আর কি আজকে আমাদের বাড়িতে ডেকেছি। আজ এমনিতেই ২৬শে জানুয়ারি আর তার উপর রবিবার, তাই ভাবলাম আজকের এই বিশেষ দিনটাতেই তাদেরকে ডেকে একসাথে বরং সকলে মিলে একটু খাওয়া দাওয়া করব। তো আজকের লাঞ্চে বেশি কিছু আইটেম রাখিনি, একদম সিম্পলের মধ্যেই ঘরোয়াভাবে তৈরি করছি চিকেন বিরিয়ানি। ওদিকে মাংসটা তো কষানোর জন্য বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা মোটামুটি 70% সেদ্ধ হয়েই গেছে, এবারে নামিয়ে ফেলবো। চিকেনটাকে কালকে রাতেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর সকালবেলাতে ঘরের সমস্ত বাসি কাজবাজ কমপ্লিট করে আগে রান্নাটা বসিয়ে নিয়েছি। শীতের বেলা, ছোটোবেলা, তার উপর ছোট বাচ্চাও রয়েছে, যারা আসবে তাদের আর কি, তো মোটামুটি আসতে 12টা থেকে 12:30 বেজেই যাবে। তো আমার ইচ্ছে আছে তাদের আসার আগেই রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেওয়ার। এই দেখুন বিরিয়ানিটাকে লেয়ারিং করেও নিয়েছি, এটাকে এবার দমে বসাবো। আর তার সাথে এই দেখুন কতগুলো বাসন হয়েছে। বাসনগুলোকেও ভাবছি একধার থেকে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আসলে রান্নাঘরটা তো খুবই ছোট, একটু যদি গুছিয়ে কাজবাজ না করা হয় না তাহলে ভীষণ রকম অসুবিধা হয়ে যায়। আমার এই দুষ্টু ছানাটার জন্য বক্সগুলোকে তো কিছুতেই ঢেকে রাখতে পারি না, তো আজকে এটাকে আবার একটু ঢাকা দিচ্ছি। লোকজন আসছে, একটু ঢাকা চাপা দিয়ে বেশ সুন্দর করে গুছিয়ে রাখলে জিনিসগুলোও দেখতে ভালো লাগে। কিন্তু আমার তো আর সেই উপায় নেই, যতবারই আমি এটাকে গুছিয়ে বাগিয়ে রাখি না কেন আমার এই দুষ্টু ছানাটা বারবার এটাকে তুলে দলামোচ করে কোথায় যে ফেলে দেবে ছুঁড়ে তার কোনো ঠিক নেই। সেই রাগে আমি আর এগুলোকে পাতাপাতি করি না, ওই যখনই আর কি ঘরে লোকজন আসে তখনই একটুখানি গুছিয়ে পরিষ্কার করে রাখি। এখন ওই 12:30 মতো বাজছে, তো যারা আর কি আসছে তারা মোটামুটি আমাদের এই পাড়াতে ঢুকেই গেছে। ঘরটা যেহেতু চেনে না, তাই শ্রীহানের বাবা আর শ্রীহান যাচ্ছে এখন তাদেরকে নিয়ে আসতে। এই দুদিন ধরে ঠান্ডাটা দেখছি আবার ভীষণ রকম বেড়ে গেছে। সকাল থেকে তো একদম চারিদিকটা মেঘলা হয়েছিল, একটু বেলা হওয়াতে রোদটা আবার উঠল।
চলুন, ওরা তো গেল আনতে, এ সময় একটু আমি রায়তাটা বানিয়ে নিই, আর তার সাথে পেঁয়াজও আছে, পেঁয়াজটাও একটু কেটে নিই। চলুন, কাজবাজ মোটামুটি গুছিয়ে ফেলেছি, এবার শুধু তাদের আসার অপেক্ষা। ওই যে বেল বেজে উঠেছে, দাঁড়ান দরজাটা খুলি, ওরা বোধহয় চলে এলো। এসো।
শুজ খোলো, শুজ খোলো।
বাবারে,
চলো আসো।
দেখো পুরো ছড়ানো।
হ্যাঁ, বাচ্চা মানেই ছড়ানো। ভালো আছো দি?
হ্যাঁ ভালো আছি।
কি হয়েছে?
বাবা আসছে, আসছে।
বাবা আসছে তো।
ঘরে আমার এই প্রথম কোনো গেস্ট এলো। চলুন তাদেরকে একটুখানি মিষ্টি মুখ করাই। শ্রীহানের বাবাকে সকালে পাঠিয়েছিলাম মিষ্টি নিয়ে আসতে। ওই যে সামনে যে বাঙালি মিষ্টির দোকানটা রয়েছে সেখান থেকে গিয়ে এই যে দু রকমের মিষ্টি নিয়ে এসছে। দাঁড়ান তাদেরকে আগে গিয়ে একটু জল মিষ্টি দিয়ে আসি। ওর জন্য করতেই পারি না আমি, যেখানে লাগাবো গিয়ে ফট করে ধরে টেনে।
ওইদিকে নজর,
আগে একটা ছিল, হ্যাঁ বাবা আর ও মিলে ভেঙেছে।
বাবু কি দাদা কোথায় আছে? কেন
এদিকে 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 খাবার দিয়ে দিই।
দিচ্ছ দিচ্ছ, বসো।
এটা ওটাতে মারবে নিশানা করে।
স্ট্যান্ড আছে ওখানে।
টিভিতে বাটি ছুটে মারছে, মানে হ্যাঁ টিভিটা দেবে 30,000 টাকা আমার জলে।
সকলের সাথে বসে যে একটু গল্প করব তার উপায় আছে দেখুন তো। ছেলেটা আমার বাইরে চলে গেছে, সকলের সাথে এখানে বসবো কোলে নিয়ে তার কিছুতেই হবে না, তিনি এখানে কিছুতেই বসবে না। তাই আমি দাঁড়িয়ে রয়েছি আর মাঝে মধ্যে গিয়ে ওটাকে দেখে আসছি, গিয়ে আবার কি করছে। রান্নাঘরের সমস্ত জিনিস না হাতের সামনেই রয়েছে, গিয়ে আবার উল্টে না দেয়, সেইগুলোর জন্যই বারবার করে আমাকে ছুটে ছুটে যেতে হচ্ছে।
বেশ বেশ, ঠিক আছে,
ধরাই যাবে না।
টাটা দাও, আর আন্টিকে টাটা করে দাও। টাটা টাটা। কোথায় যাবে?
ঘরে আজকে নতুন লোকজনদের দেখে ও ভীষণ লজ্জা পেয়ে গেছে। এমনিতেই তো যা চঞ্চল, তার উপর আজকে নতুন লোকজন দেখে কিছুতেই আর এক জায়গাতে বসছেই না, এদিক ওদিক শুধু ছোটাছুটি করে বেড়াচ্ছে আর খেলনা বাটি সব নিয়ে সারা ঘর ছড়িয়ে বেড়াচ্ছে। চলুন, মোটামুটি 2:30 মতো বাজছে, এবার সবাইকে খাবারটা দিয়ে দিই। ঠান্ডা হয়ে গেলে না একেবারেই খেতে ভালো লাগবে না। ওরা আসার পরে তাও একবার গরম করলাম। চলুন এবার তাহলে আস্তে আস্তে খাবারগুলো দিয়ে দিই, আর ছেলেটাকেও আমি এই ফাঁকে খাইয়ে নিই। শ্রীহানের বাবার খাবারটাও ওদেরই সাথে বেড়ে দিলাম, বললাম তাকেও ওদের সাথে বসে যেতে, নয়তো একা একা ওদেরও খেতে ভীষণই খারাপ লাগবে।
না তুমি খাও, খেয়ে নাও, আমি ওকে খাইয়ে দে।
আজকের ভ্লগের শেষ পর্যায়ে আপনাদের জন্য কিন্তু দারুণ একটা সারপ্রাইজ আছে। ব্লগটা পুরোটা দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। চলুন, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি, এবারে আমি খেতে বসবো। তো ওরা সবাই খাওয়া দাওয়া সেরে গেল আমাদের সামনের ছাদটাতে। ছাদটা থেকে পেছনের ওই দৃশ্যটা দেখতে ভীষণ সুন্দর লাগে। দাদারা আবার কত বড় বড় রসগোল্লা এনেছে দেখুন। দুপুরের খাবার শেষে একটুখানি মিষ্টিমুখ হলে কিন্তু ব্যাপারটা পুরো একদম জমে ক্ষীর হয়ে যাবে।
নাও, একটা মুখে ঢুকে যাবে না দাদা,
একটা মিষ্টি, একটা খেতে, একটা মুখে ঢুকিয়ে দে।
আমার খেতে ইচ্ছে
হ্যাঁ তুই নে, তুই মিষ্টি খাস তো।
একটা একটা মুখে ঢোকা।
আরে আমি মিষ্টি আগে খেতাম, এখন আর না।
হ্যাঁ তো এখন ঠিক আছে, ঠিক আছে, আমি মিষ্টি খাই না, তোর জন্য আমি খাচ্ছি।
একটা নাও না,
আমি খাবো না গো, তুমি খেয়ে নাও একটা।
বিরিয়ানি খেয়ে সকলেরই পেট ফুল হয়ে গেছে, কাউকেই আর একটার বেশি রসগোল্লা খাওয়াতেই পারলাম না। আর আমিও একটা নিয়ে এখন খাচ্ছি, ব্যাস আমারও একদম ফুল কমপ্লিট। চলুন এবার পুচকিটার জন্য যে জামাটা নিয়ে এসেছিলাম সেটা বরং দিয়ে দিই। এই বিশেষ কাজগুলো আমি আবার ভুলে যাই, তার জন্য একদম সামনেই বের করে রেখেছিলাম। খাওয়া দাওয়া শেষে সকলের গল্পের সাথে সাথে ভাবলাম এই সময় পুচকিটাকে জামাটা দিয়ে দিই, নাহলে মাথা থেকে এই ব্যাপারটা একদমই বেরিয়ে যাবে।
হ্যাঁ সাইজে
এখনই হবে ওর।
এদিকে এসো, তুমি এদিকে এসো।
ওরে বাবা,
ধরো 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 ধরো, ছ্যাঁকা লেগে গেছে।
বাবা
এই না ভাই, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
ছোট।
ও বাবা, ও এটা নেবে না, বল নেবে।
কেন?
একটু দাও ভাইকে। আর বলও নেই, সব ফাটিয়ে দিয়েছে।
আরে
দাও না বাবা, একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দিয়ে দাও ভাইকে, একটু দাও।
দি দাও, দি দাও।
না আর নিতে না।
আচ্ছা তোকে একটা জিনিস দেবো, তোমাকে একটা জিনিস দেবো, ভাইকে দাও। বল ভাই নাও। কেন ভাইকে দাও, বলো ভাই নাও। আচ্ছা দাঁড়া, একটা জিনিস দেবো তোকে।
ধর ধর বাবা, তুই ধর। দেবে না, ওটা পচা দাদা।
তুমি হাতে নিয়ে থাকো, তুমি হাতে নিয়ে থাকো, ভাইকে লাগতে দাও।
দাও দাও দাও, কি দিচ্ছে না।
ওটা পচা দাদা রে।
দেয়নি। শোনা,
সত্যি দে দে
হ্যাঁ বল দিয়ে বা
দে বাবা, দাও ভাইকে দাও,
তুমি একবার ধরুক, একবার ধরুক না
দাও না বেটা একটু।
একবার দিয়ে দেবে তোমাকে।
তো ভাই নিতে পারবে না তো, তোমাকে দিয়ে দেবে ভাই।
দাও বাবা।
এ না, তুমি বোতলটা নাও, ঠান্ডা লাগে না?
চলো আমার সঙ্গে চলো, আমার সাথে
যাও আঙ্কেলের সাথে যাও, আমরা এখানে থাকছি।
ঠিক আছে, চলো চলো।
এই দেখ আমি আর মামাম থাকছি। চাবি কি?
হ্যাঁ চাবি আমার পকেটে আছে তো, চলো চলো, ব্যাগে ব্যাগে চলো, ব্যাগে আছে, চলো।
চাবি আঙ্কেলের পকেটে আছে, ব্যাগে। চলো চলে যাবে, দেখবি
ওই লোভ দেখালে পালিয়ে যাবি সবার সাথেই।
বাইরে।
দেখতে দেখতে 2-3 ঘন্টা গল্প, মজা, হাসি ঠাট্টা, খাওয়া দাওয়ায় কেমন সুন্দরভাবে কেটে গেল। আজ আবার এনাদের এখানে শেষ দিন, কাল থেকে আবার নতুন জায়গা, নতুন লোকজন।
টাটা করে দাও আন্টিদের, টাটা করো।
যেও হ্যাঁ।
বাবা যাচ্ছে, যা হাত ধরো বাবার, গিয়ে যা।
চলুন গিয়ে একটু এগিয়ে দিয়ে আসি, আবার কখন কোথায় দেখা হবে সে একমাত্র ভগবানই জানে।
যা উঁচু।
খতরনাক। হ্যাঁ, তাহলেও বাচ্চা টাচ্চা নিয়ে যাওয়া।
হ্যাঁ, এ উঠে যায়, আগে বলতো, এখন আর বলে না। চলো।
গাছের ফুলগুলো দেখে পুচকিটা একটা ফুল চেয়েছে, তো শ্রীহানের বাবা ওকে আবার একটা পেড়ে দিল, আর সেটা দেখে এনারও আবার একটা ফুল চাই, তাই ছুটে ছুটে গেছে বাবার পেছন পেছন, ফুল একটা নিয়ে তবেই এলো। মোটামুটি দুপুরের খাবার দাবার খেয়ে যদি এই গলিটা থেকে একবার ওঠানামা করা যায় তাহলেই কিন্তু খাবার একদম হজম হয়ে যাবে।
কেন?
আরে ওকে চকলেট দিয়ে না, ও খায় না গো।
না না না,
আরে খায় না তো, ওকে দিয়ে কি হবে?
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও,
হ্যাঁ, শ্রীহানকে দিয়ে দাও।
খায় না।
এ নাও, নাও, ধরো।
আরে ও খায় না গো।
এতক্ষণ ধরে যেই সারপ্রাইজের জন্য আপনাদেরকে অপেক্ষা করালাম, এই দেখুন তার সামনে কিন্তু চলেই এসছি। জানি না আজকে ভাগ্যটা হয়তো ভালো ছিল আমাদের, এর সামনে এসে দাঁড়াতেই অমনি দেখি দারোয়ান এসে গেটটা খুলে দিল। জানি না এই ঘরে কেউ আসবে কি না, তাই হয়তো গেটটা খুলেছে, না আমাদের দেখেই খুললো। তা যাই হোক, চলুন এর ভেতরটাতে গিয়ে আপনাদেরকে দেখাই। আমিও অবশ্য এখানে কোনোদিন আসিনি, এটাই আমার প্রথম। আর এই দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর এখানে কখন কি এসছেন না এসছেন, এখানে এসে তিনি কি কি লেখালেখি করেছেন, সমস্ত কিছুই কিন্তু এখানে বেশ সুন্দরভাবে লেখা রয়েছে। তবে বর্তমানে এটি এখন প্রাইভেট প্রপার্টি হয়ে যাওয়াতে মানুষজনের আসা যাওয়া কিন্তু এখানে একদম নেই বললেই চলে। আর এখানে এখন যারা রয়েছেন তারাই কিন্তু নতুনভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের এই মূর্তিটি প্রতিষ্ঠা করেন। চলুন বাড়ির আশপাশটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। দেখুন কত সুন্দর সুন্দর গাছপালাও কিন্তু এখানে রয়েছে। এখন যেহেতু অনেকটাই শীত, তাই গাছের পাতাগুলো কিন্তু একদমই নেই। এগুলো হয়তো পাহাড়ি গাছ নয়, যার জন্য গাছগুলো একেবারেই ন্যাড়া হয়ে গেছে। আর ওই দেখুন ঘরটি, তবে এই ঘরটিও কিন্তু বর্তমানে এখন নতুনভাবে বানানো হয়েছে। তো আজকের এই সারপ্রাইজটা আপনাদের কেমন লাগলো? আমি কিন্তু নিজেই সারপ্রাইজড হয়ে গেছিলাম যখন এই ঘরটার সামনে আসার সাথে সাথেই দেখলাম গেটটা খুলে দেওয়া হলো। চলুন ওনারাও চলে গেলেন, এবার আমরাও তাহলে বাড়ির দিকে এগোই।
আর যাবো না আমরা, আর যাবো না।
কি আঙ্কেল যাচ্ছে?
টাটা,
আচ্ছা কোলে কি
এসো তাহলে। হ্যাঁ, আর যাবো না, চলো।
বাবা কান্না। আচ্ছা।
এতক্ষণ ভাইটাকে কিচ্ছু দিচ্ছিল না, আর এখন ভাই চলে যাচ্ছে দেখে ওদের সাথে আমরাও যাব ভেবেছে, তাই আর কি কান্না জুড়ে দিয়েছে। আর এই দেখুন শেষে দেখতে পেলাম আমাদের জাতীয় পতাকাটিকে। চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।